কক্সবাজার বিমান ঘাঁটির কাছে উচ্ছেদ অভিযান করতে গেলে কথা কাটাকাটির জের ধরে সাধারণ মানুষের উপর গুলি চালায় বিমান বাহিনী। এ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই নাজুক এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট পরিমাণ দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিনের ঘটনায়। ভিডিওটি আপনারা ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
সামরিক বাহিনী, Bangladesh বিমান বাহিনী, ওরা আমাদের মুখে গুলি চালাচ্ছে। হ্যাঁ, ওরা আমাদের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে বাঘ হয়ে যায়। আর বিদেশিদের বেলায় এরা হাতের ছুরি হয়ে যায়, ছুরি, হাতের ছুরি। এরা কেমন আমাদের ট্যাক্সের টাকায় চলে? হ্যাঁ, এরা আমাদের মুখে গুলি চালাচ্ছে। এরা, আমরা এই জায়গাতে 45 বছর যাবৎ বসবাস করতেছি। আমার জন্ম থেকে আমি এখানে, 30 বছর যাবত আমি এখানে। এর আগে আমার বাবা মা এখানে থেকে আসছে, এই জায়গা আবাদি করে আসছে। এরা এসে বলতেছে আমরা অবৈধভাবে থাকতেছি, অথচ এরা অবৈধভাবে দখল করতেছে। আমাদের কি কি থাকার অধিকার নাই? এই দেশের জনগণ হিসেবে আমাদের থাকার অধিকার আছে, জায়গার অধিকার আছে। এরা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেয়, কিন্তু যখন মিয়ানমারের বিমান বাহিনী যখন আমাদের আকাশ সীমা লঙ্ঘন করে, তখন এদের কোনো খবর থাকে না। এরা হচ্ছে সেই বাহিনী। কেমন বাহিনী আমার মানতে কষ্ট হয়। এরা আমাদের বেলায় কেন বাঘ হয়ে যায়?
গুলি বাজছে, গুলি বাজছে।